ফির ভাই আছেন আমরা বড় হয়েছি আসলে যেখান মাজার মসজিদে হামলা হয়েছে আমরা আপনাদেরকে অনেক অনেক গুণিতাই দেখেছি কিন্তু আপনাদের কোন প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে দেখিনি যেখানে হামলা হয়েছে আমরা এই দলকে শ্রদ্ধা জানাই baron আমরা পরিচিত যে সম্মের কথা বলা হচ্ছে সম্মের দৃষ্টিতে যেখানে হামলা করা হয়েছে তারা নাগরিক বা জনতার কি অংশ ছিল না এটাও যদি আমি বলি তারা কি মনুষ্যত্বের কাতারে পড়ে না যে আমার অবসর করতে সেই জানা ফারুক आजम রাদিয়াল্লাহু তাআলা শিখিয়েছেন আমার রাজ্য যদি একটা পশু না খেয়ে থাকে এই জবাব ওমর ফারুক দিতে হবে আমরা জনাবের সমীপে সমীপে ক্ষুদ্র আরজ করি যারা মব জাস্টিসের নামে বা তাওহীদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন আশা করি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে দিবেন ঠিক সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে আছে যখন তারা নিজ দায়িত্বে দাইতে নিজ হাতে সবকিছু তুলেন আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন যদি তুলতে না পারেন ওই এবং সইরাচার এই স্লোগান বাধিত ঠিক আমাদের দেশে সবাই শান্তচক খুব ভালো করেই চাই খুব ভালো কথা কিন্তু সমস্যা আমাদের এখানে নয় আমাদের সমস্যা হচ্ছে শান্তি শুধু নিজের জন্য চায় এবং নিজের শান্তিকে জাতির শান্তি মনে করে আমি এই এসি রুমে আছি বলে আমার মনে হচ্ছে পুরো বাংলাদেশ খুব শীততাপ নিয়ন্ত্রিত একটা এলাকার মধ্যে আছে ঘটনা সত্য কখনো সত্য নয় সবাই শান্তির কথা বলে কিন্তু মানুষ গুরুত্ব দেয় কাকে যারা ভাঙচুর করে শান্তির কথা সবাই বলে কিন্তু গুরুত্ব দেয় ভাঙচুর করে যে প্রাণ দেয় প্রাণ সঞ্চার করে সমাজের মধ্যে তাদের কোনো গুরুত্ব থাকবে না আপনি তাদেরকে কদর করবেন যারা প্রাণ নিতে পারে যারা জমিনকে লাল করতে পারে যারা সবুজ করে তাদেরকে কেউ মূল্যায়ন করে না এই দেশে প্রশংসা করা হয় ভালো মানুষের কিন্তু সম্মানে লুটে পড়ে কার অত্যাচারী আমরা দেখেছি এই দেশে বারংবার এই কাহিনী পুনরাবৃত্তি হয়েছে প্রতিজন প্রতি সরকারের আমলে আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন আপনারা বলতে বর্তমান নয় অতীত বর্তমান এবং আসন্ন সরকারের কথা আমি বলছি আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা যারা উড়া উড়াবে বিশ্বাসী এবং সোনার বাংলাকে মুহূর্তে রণক্ষেত্রে তৈরি করে আমরা আলোচনা শেষ আমরা শুধু শান্তির কথা বলি না আমরা দেখিয়েছি শান্তি কাকে বলে আলামা শহীদ নুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহকে যখন সুনিয়তের জন্য কোরবান হতে হবে আল্লাহ আমার বন্ধ করুন আমরা আমাদের আমরা দেখেছি এই দাবিতে লক্ষ লক্ষ মানুষ এত বিক্ষোভে নেমেছে কোন ঘরে কোন ঘরে আগুন দেওয়া তো দূরের কথা কোন ঘরের জানালা ভাঙেনি লক্ষ লক্ষ মানুষের খুব থাক সত্ত্বেও একটা বাড়িতে আগুন লাগেনি তো দূরের কথা একটা জানালাও ভাঙেনি কোনো মানুষ আহত হননি এইটাই কি শুধু ঘাড়ানার দোষ এটাই কি আহ জামাতের দোষ জনাব আমরা পারি না ভাঙতে

আজকেও আমরা সেই ধারায় অনর অধিষ্ঠিত আলহামদুলিল্লাহ আল্লাহাক যাতে যাকে সম্মান দিয়েছেন আসীন করেছেন সর্বদা আলোচনা জমা তাদেরকে সম্মান দেখিয়েছে আজকে আমরা তাই করছি এখানে কোনো নিজ স্বার্থে কেউ আসেনি দয়ার আশায়ও কেউ আসেনি শুধুমাত্র আমরা আমাদের অবস্থান জানান দেওয়ার জন্য এসেছি এটি সুফি আউলিয়ার দেশ এ দেশের আবহাওয়া সহস্র বছর বছর ধরে বয়ে বেড়ায় আউলাদের এই আউলিয়া ক্রামের সুগন্ধি ওনাদের বেলায়তুর সুগন্ধি তাদের হাতে প্রতিষ্ঠিত ইসলাম এদেশকে সুগময় করেছে জাতি গঠনের ভূমিকা রেখেছে সর্বোপরি আমি অনুরোধ শেষ করছি আমাদের বাংলার স্বাধীনতার একটা আগেও আপনি আগেও যদি দেখেন যে সমস্ত সংগঠনের সৃষ্টি হয়েছে চল্লিশ দশকে আমি যদি ভাড়াটি কোন ঘরে আমার ঘরে যাই যদি ভাড়াটি যদি মালিক সেজে বসে ইনসাফ হলো না আমি বলি আঠারোশো এক সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়া চুনতি মাদ্রাসা হাকিম আঠারোশো এক সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল নাকি আলে জামাত ছিল আমাদের ঘরে বসবাস করে কারা মালিকানা আমাদের এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে কে চট্টগ্রামের দারুল উনিশশো সালে ওয়াজিদিয়া মাদ্রাসা কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা আমাদের জামিয়া হুদে সুন্নি আছে সুবানি আলী আছে আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি বলেন করে কথা বলেন যে আপনারা অমুকের অমুকের বাড়িতে গিয়ে অমুকের প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন আমরা কারো ঘরে হাত বাড়াইনি আমরা আমাদের আয়তনে আমাদের আয়ত্তে আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা এখনো করে যাচ্ছি আপনারা ইনসাফ যদি করতে হয় একটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাসন প্রতিষ্ঠাতার নাম এবং ওনার আইডিওলজি আপনারা ব্যয় করেন আপনাদের ইনসাফ একদম সহজ হয়ে যাবে শেষ করছি দেশ বাছুক মানুষ বাছুক মনুষ্যত্বের সাথে এই প্রত্যাশায় শেষ করছি ধন্যবাদ আসসালাম